সকাল সকাল ঝটপট রান্নাবাড়ি করে নিয়েছি। এখানে ভাত, মুসুর ডাল, পটল ভাজা, শাক আছে। তো সোনুকে খাইয়ে দাইয়ে টিফিন বানিয়ে দিয়ে ওকে স্কুলে পাঠিয়ে দিলাম। ঘর দোর সব গুছিয়ে নিয়েছি, রান্নাঘর পরিষ্কার করে রেখেছি। এখানে সোনুর জন্য টাওয়াল এখানে এখানে রাখতে বলেছে, তাই এটা এখানে হাতের কাছে রাখবো, বাথরুম থেকে বের হয়েই যাতে হাতের কাছে পেয়ে যায়। এটা আমি ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি, সব গুছিয়ে নিচ্ছি, ঘরটার গুছিয়ে নিয়েছি। এই যে বিছানাপত্র, কাপড় চোপড় ভাঁজ করে রেখেছি। আর এখানটায় দুটো কলা আছে, ও যদি খায় এসে তো খাবে, এখানটায় রাখি। ভাত খাওয়ার পর যদি খেতে ইচ্ছে করে কিছু, আমার আসতে যদি লেট হয় টিফিন খেতে ইচ্ছে করে তো কলাটা খেতে পারবে। এখানটায় ওর জন্য আমি জামা প্যান্ট বের করে রেখেছি, গরম পড়েছে প্রচণ্ড, তাই এই যে একটা স্যান্ডো গেঞ্জি আর একটা ছোটো হাফ প্যান্ট রেখেছি। বিছানাপত্র সব ঝেড়ে ঝুড়ে রেখেছি। ব্যাগ প্যাকিং করা হয়ে গেছে। এখানে পয়সা নিলাম, চার্জার আর মোবাইলটা নেবো, একটা রাবার ব্যান্ড কখনো যদি দরকার পড়ে। এখানটায় এই যে জামা প্যান্ট রেডি করে রেখেছি, যেটা পরবো। একদম গরম পড়ে গেছে, তাই এই যে কটনের একটা কুর্তি, একদম হালকা ফুলকা, আর একটা প্লাজো প্যান্ট ঢেলা ঢেলা। এটা পরতে চাইলাম, কিন্তু এটা কলার টলার আছে, গরম লাগবে প্রচণ্ড, তাই এটা এরকম করে আছে, এটা পরে এসে গুছাবো। আর গুছাগুছি করাটা এখন ইম্পর্টেন্ট নয়, গুছানো তো পুরো হয়ে গেছে, শুধু ওইটা তো কোনো ব্যাপার না। এখন নটা বেজে সাতাইশ মিনিট, ফটাফট দু তিন মিনিটের মধ্যে স্নান করব, সাড়ে নটা এখান থেকে বেরোনোর চেষ্টা করব। সাড়ে নটা হবে না, একটু লেট হতে পারে, যত আমি এগিয়ে রাখবো, টার্গেট যত এগিয়ে রাখবো তত তাড়াতাড়ি হবে, তাই না? তো এই ঘরটার ঝাড়ু দিয়ে নিয়েছি, এই যে এটুকু বের করে দিয়ে দিই। প্রথমে ভেবেছিলাম সকাল সকাল তো রান্নাবান্না করতেই হয় সোনুকে স্কুলে পাঠানোর জন্য, ওকে খাওয়ানো, টিফিন বানানোর জন্য। তো ওই সময়ই আমি সব কমপ্লিট করে ছেলের সঙ্গে একবারে বেরিয়ে পড়বো। ছেলের ব্যাগে চাবিটা দিয়ে দেবো ঘরের, ও যেন স্কুল থেকে এসে অসুবিধা না হয় আর কি, ঘর খুলে ও যেন খাবার দাবার খেতে পারে, স্নান করতে পারে, কোনো অসুবিধা না হয়। তারপরে মনে হলো আমি এত সকালে গিয়ে আবার কি করব, কারণ হচ্ছে ওখানে টাইম তো দেখার দেখার টাইম তো লেট, সাড়ে বারোটা থেকে শুরু, তো যে কারণে আগে গিয়ে তো লাভ নেই, তাই না? তো ওই জন্য ভেবে চিনতে পরে ভাবলাম না, ওকে আগে পাঠিয়ে দেবো, আর এই বাড়িরই কাউকে চাবিটা দিয়ে যাবো ঘরে। আসলে ছেলেকে ছেড়ে এত দূর কখনো যায়নি তো মাথা কাজ করছিল না, পরে মাথায় বুদ্ধি আসলো, পরে ভাবলাম যে এই বাড়ির ছোটো দিদিকে দিয়ে যাব। তারপরে ছেলেকে নিয়ে যাচ্ছি স্কুলে পাঠানোর জন্য, গাড়ির জন্য দাঁড়িয়ে আছি রাস্তায়। তারপরে হঠাৎ করে মনে হলো যদি দিদি বাই চান্স কোনো কারণে বাড়িতে না থাকে, যদি কোথাও বেরোয়, দিদিকে এখনও জানানো হয়নি যে দিদিকে চাবি দিয়ে যাব। তো তারপরে এরকম ভেবে ভয়ে আমি ফটাফট দিদিকে ফোন করি যে ছেলেকে তো জানাতে হবে কার কাছে চাবি থাকবে, তাই না? দিয়ে ফটাফট ফোন করে জেনে নিলাম দিদিকে যে তুমি বাড়িতে থাকবে কি? তো দিদি বলছে আমি নাও থাকতে পারি, আমার কাছে যদি ছেলেকে আনতে যাই। তো সেটা ভেবে আমি ভাবলাম তাহলে জেঠিমা থাকবে বাড়িতে? বলে হ্যাঁ। ওই ওটুকু সময়ের মধ্যে গাড়ি দূরে দেখা যাচ্ছিলো যে এসেই যাচ্ছে। ফটাফট শুনে নিয়ে আবার ঝটাপট সোনুকে বলে দিলাম যে সোনু, চাবি কিন্তু দিদুর কাছে থাকবে, আন্টির কাছে না।
হ্যাঁ, একটা চিন্তা থাকে তাই না, আমি তো বেরিয়ে পড়বো, ওর কাছে তো আর ফোন নেই যে যোগাযোগ করে বলবো শোনো এটা করো ওটা করো, তো তাই জন্য সব কিছু ওকে জানিয়ে দেওয়া ভালো। তো দিদির কাছে জেনে পরে ওই যে বললাম যে দিদুর কাছে চাবি থাকবে, তুমি তালা খুলে আগে একটু রেস্ট নেবে, রেস্ট নিয়ে তারপর স্নান করবে, ওখানে টাওয়েল আছে একদম পাশে, টাওয়েলটাও সামনে রেখে দিয়েছি, নাহলে পুরো ঘর ভিজিয়ে ফেলবে হাঁটাহাঁটি খুঁজতে খুঁজতে। তো তারপর গা মুছে জামা প্যান্ট বিছানার মধ্যে রেখে দিয়েছি, ওগুলো পরে ভাত খাবে, ভাত খেয়ে একটু রেস্ট করতে পারো, ড্রয়িং করতে পারো, যা ইচ্ছা করো, বা ঘরে একটু একা একা খেলতে পারো, এরকম করে ওকে বুঝিয়ে টুঝিয়ে ফটাফট গাড়িতে তুলে দিলাম। গাড়ি আস্তে আস্তে। যদিও ওগুলো আগে থেকেই মানে কালকে থেকেই রাত্রি থেকে ওকে বোঝাচ্ছিলাম যে এই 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 করবে, এই জিনিসগুলো এখানটায় এখানটায় থাকবে, কালকে থেকেই বোঝাচ্ছিলাম। আবার যখন নিয়ে যাচ্ছিলাম গাড়ির জন্য হেঁটে হেঁটে, তখনও ওকে বোঝাচ্ছিলাম বাবা এখানে কিন্তু এটা থাকবে, এটা এটা করবে, আগে এসেই কিন্তু সহজেই মানে এসেই আগে বাথরুম ঢুকে স্নান করবে না, একটু রেস্ট করবে কিন্তু, তারপরে এটা সেটা সব বুঝিয়ে বুঝিয়ে বলছিলাম। তো গাড়ি আসার আগে যতক্ষণ সময় পেয়েছি আবারও বুঝিয়ে দিয়েছি, বুঝিয়ে দিয়ে গিয়েছি। আসলে চিন্তা হয়, মায়ের মন তো মন মানে না যে কোনটা না কোনটা ভুল না করে ফেলে, একা একা সব তো এখনও নিজে মানে নিজে করে, কিন্তু সাথে তো আমি থাকি, কিন্তু মানে আজকে আমি থাকবো না, ও একা একা করবে, তালা খুলবে, এই সমস্ত কিছু একা করবে, তাই চিন্তা হচ্ছিল। এর আগে যদিও আমি একবার গেছিলাম বাড়ির দিকে, ঘোকসাডাঙ্গা গেছিলাম, তো সেখান থেকে তো তাড়াতাড়ি করে ফিরে এসেছিলাম, আর সেখানে ছোট্ট একটা কাজ ছিল সেটুকু করেই চলে এসেছিলাম। এবার তো আরও বেশি দূরে যাব না আজকে, তো সেই জন্য একটু বেশি চিন্তা হচ্ছিল। ঘোকসাডাঙ্গা ছেড়েও আবার ওদিকে পঁয়তাল্লিশ মিনিট, বা গাড়ি যদি ফটাফট না পাই, ছোটো গাড়িতে যদি যাই বারবার ভেঙে, তাহলে হচ্ছে ধরো এক ঘন্টা মতো লাগবে প্রায়। তো যে কারণে দু ঘন্টার রাস্তা হয়ে যাবে তখন ওরকম হলে, আবার আসতে ধরো আরও প্রায় দু ঘন্টা মতো লাগবে। তো তার জন্য একটু চিন্তা হচ্ছিল যে আমি আস্তে আস্তে যদি ও চলে আসে ততক্ষণে কি করবে না করবে। যাক, তারপরেও শিখতে হবে আস্তে আস্তে, ওকে বড় হতে হবে। পরিস্থিতি সবাইকেই সব কিছু শিখিয়ে দেয়, আমরা যেরকম শিখেছি পরিস্থিতির চাপে পড়ে, সেরকম ওকেও শিখতে হবে, তাই না? আস্তে আস্তে ঠিক সামলে নেবে, শিখে নেবে। তো ভাত টাত সব কিছু ওর জন্য কিন্তু রেডি করে রেখেছি, ভাত সবজি সব ঢাকা দিয়ে রেখেছি, জলটা পর্যন্ত আমি ওখানে গ্লাসে রেখে ঢাকা দিয়ে রেখেছি ভাতের সাথে পাশাপাশি, যাতে ও খোঁজাখুঁজি করতে না হয়, কোনো রকম কোনো অসুবিধা না হয়। আর যদি ভাত লাগে তার জন্য এক্সট্রা ভাতও, ভাত সবজি যা যা ছিল ওগুলো সব টেবিলের উপরে রেখে দিয়েছি। স্নানটা সেরে পুজো দিয়ে দিলাম, কারণ আমার বিশ্বাস যদি পুজোটা দিয়ে ভগবানের স্মরণ করে আমি বের হই তো সব কিছুই কুশল মঙ্গল, সব কিছুই ভালো হবে। তাই পুজোটা সেরে বাবার জন্য প্রে করে আমি কিন্তু এখন বেরোচ্ছি। আর চান টান করে পুজো হয়ে গেছে, এবারে কটা আমিও খেয়ে নিলাম, খেয়ে দিয়েই বেরোচ্ছি। অল্প কটা একদম সামান্য, এত সকালে বেশি খেতে ইচ্ছে করে না, এক মুঠ ভাত নিয়ে খেয়েছি, কারণ আস্তে আস্তে ওই তিনটা চারটা হয়তো বাজবে, তাই না? কটা বাজে তার কোনো ঠিক নেই, যে কারণে। আর চাবিটা এখন দিয়ে যাব জেঠিমাকে। আর এদিকে আমাদের দুধ চলে আসবে, তার জন্য মিল্কের নিচে দিয়ে দিয়েছি। আর সেটা আমি আস্তে আস্তে তো খারাপ হয়ে যেতে পারে রোদ্রু পেতে পেতে বারান্দায়, তো তার জন্য জেঠিমাকে বলে রেখেছি জেঠিমা যেন একটু ওদের ফ্রিজে ঢুকিয়ে রাখে। তবে হ্যাঁ, আমার যদি নিচে নামতে লেট হয় জেঠিমা কিন্তু নিজে থেকেই ফ্রিজে রেখে দেন উনি।
ইয়ে মাথা ভাঙা শ্বশুর হসপিটালে ভর্তি আছে না, রাখেন তো
কোন হাসপাতালে?
সরকারি হাসপাতালে আছে, নার্সিং হোম নেয় না, না মাথা ভাঙার।
এটা এটা ও মাথা, আচ্ছা, ও আচ্ছা, দূর হয়ে
হ্যাঁ হুম,
তোমার বাড়ি
গেছে।
আমার বাড়ি হচ্ছে তোমার বাড়ি কোথায়?
যাতায়াত করে সবসময় মাথা ভাঙা।
মাথা ভাঙা?
আমার বাড়িতে ওইখানে, শ্বশুর বাড়ি মাথা ভাঙা, সরকারের হাট এলাকায় শ্বশুর বাড়ি।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ
তো আমি তো ওই দিয়ে যাতায়াত।
যান। হ্যাঁ বেটা ফিরে আসবে। ও জেঠিমা দুধটা থন। হ্যাঁ চলো, খুচরা টাকা নিয়ে এবার দোকানে ঢুকতে হবে। এইভাবে টাইম পাস হয়ে দেখো, ওখানে ঢুকে টাকাটা খুচরা করতে হবে, কিছু একটা কিনে ওখানে দোকানের মধ্যে রেখেই টাকাটা খুচরা করে নিয়ে যাবো, তাহলে গাড়ি ভাড়া কেমন করে দেবো।
দেখ দেখ করতে এই তো একশোটা
কীরকম মেঘ করেছে দেখো, এই যে কালো মেঘ করেছে, জানি না কি হয়। সাড়ে বারোটা থেকে শুরু তো দেখার টাইম, তো সাড়ে দশটা বাজে, দু ঘন্টা লাগবে। দশ বারো, দু ঘন্টা লাগবে। হ্যাঁ, তো কাটায় কাটায় দু ঘন্টা আছে, তাড়াতাড়ি করে চলো পৌঁছাই। ছেলে টিফিনে দেওয়ার জন্য একটা আটা নিলাম, নিয়ে ওখানেই দোকানেই রেখে খুচরো টাকা করে চলে আসলাম। প্রথমে টোটো করে স্ট্যান্ডে চলে আসলাম, আর তারপর উঠে পড়লাম একটা বাসে, কারণ বাস না বেশি স্পিডে যায়, আর যেহেতু ফাঁকা ছিল তাই উঠে পড়েছি। ফাঁকা না থাকলে কিন্তু ছোটো গাড়ি করেই যেতাম, কারণ যা আমার একটু হাওয়া দরকার, জানালার পাশে বসা দরকার, কিন্তু বাসে ভিড় থাকলে তো আর বসার জায়গা থাকে না, তাই তখন ছোটো গাড়িতেই আসি, কারণ ছোটো গাড়িতে বসার জায়গা তো থাকতেই হবে, তাছাড়া তো তুলবেনই না ওনারা।
এগারোটা বাজে, তো আমি এখানে নেমে গেলাম ঘোষডাঙ্গা হাইরোড মোড়ে।
আর ছোটো গাড়িগুলো খোলামেলা থাকে, হাওয়া তো লাগেই, তো যে জন্য আমি তখন ভেঙে ভেঙে আসি। তো আজকে বাসটা ফাঁকা পেয়ে চলে আসলাম বাসেই। আর তারপর এখানে নেমে পড়লাম ঘোকসাডাঙ্গা হাইরোড মোড়ে, আর এখান থেকে আবারও একটা গাড়ি ধরবো, গাড়ি ধরে যাবো এখন মাথাভাঙ্গা। দশটায় বেরিয়েছিলাম, এই যে পাক্কা এখন বাজে এগারোটা, অটোতে করে যাব, কারণ বাস দেখতে পাচ্ছি না। আর এখানে বেশিক্ষণ দাঁড়ানোটাও মানে আমি চাচ্ছি না যে এখানে টাইম পাস করি, বাসের জন্য অপেক্ষা করি, আবার সেই বাসে জায়গা থাকবেই কি না, এই অটো করেই এখন চলে যাব। বাড়ি থেকে যখন বেরোচ্ছিলাম আকাশটা দেখলেই কীরকম মেঘলা মেঘলা ছিল, কালো মেঘ ভরে গেছে আকাশটায়। আর ভয় লাগছিল যে বৃষ্টি আসলে পরে ছেলেটা আবার ভিজে না যায়, ওকে তো ছাতা দিয়ে পাঠাইনি। সকালবেলা তাড়াহুড়ো করে রেঁধে বেড়ে ওকে খাইয়ে রেডি করিয়ে পাঠিয়ে দিয়েছি, তো তখন কিছু বুঝতে পারিনি ওয়েদারের, কিন্তু এখন যেহেতু আকাশটা দেখছি মেঘলা, তাই একটু ভয় হচ্ছিল। আর দেখো আমাদের ওইদিকে কিন্তু বৃষ্টি হয়নি, মেঘলা করেছে ঠিকই, বৃষ্টি নেই। আর এই দিকটাতে এসে রাস্তাটা দেখো বৃষ্টিতে কিন্তু ভিজে গেছে, জল থই থই করছে।
তো এদিকটাতে বৃষ্টি হয়েছে, ওদিকে হয়নি। এই যে শ্বশুরবাড়ির সামনে দিয়ে যাচ্ছি আর দেখছি, কটা দিন আগে ওখানটায় ছিলাম। জীবনের তাগিদে প্রয়োজনে পরিস্থিতিতে মানুষ কোথায় থেকে কোথায় চলে যায়। আজকে কোথায় থেকে আমি কোথায় আসছি। শোনো, পাপা কদিন আগে এখানটায় ছিল, ও কোথায় থেকে কোথায় চলে গেছে। পরিস্থিতি আর সময় আমাদেরকে এক এক সময় এক এক দিকে টেনে নিয়ে যায়, তাই না? কিছু আমাদের করার থাকে না, আমাদের হাতে কিছু নেই, তারপরে আমাদের এভাবেই ম্যানেজ করে চলতে হয়। তো যাক, আস্তে আস্তে আমার ছেলেও হয়তো বড় হয়ে যাবে, আর কয়েকটা বছর গেলে তখন হয়তো আর কোথাও বেরোলে এতটা চিন্তাও হবে না, একা একা সব সামলে নিতে পারবে, তাই না বলো? বাবাকে দেখভাল করার পর শত শত মানুষ, মানে আমাদের দেশবাসী, পুরো দেশের খেয়াল রাখার জন্য ওকে বেরোতে হয়েছে, ও বাধ্য হয়েছে দেশের সেবায় বেরোতে। আজ ও নেই পাশে, দূর থেকে চিন্তা করছে বাবার জন্য, প্রত্যেকটা মুহূর্ত আপডেট চাচ্ছে, দেখতে চাচ্ছে। আমি দেখাচ্ছি, এর আগে যেদিনকে এসেছিলাম ও ভিডিও চেয়েছিল, প্রতিনিয়ত খবর নিচ্ছে কেমন আছে নেই, দেখতে চাচ্ছে, আমি দিচ্ছি। ও দূর থেকে তো প্রে করছে আর চিন্তিত আছেই। তা আমি বলছি তুমি চিন্তা করো না, আমি আছি, আমি যখনই চান্স পাবো আমি দেখে আসবো। তাই কিন্তু আজকে আবারও আমি বেরিয়ে পড়েছি বাবাকে দেখতে, তাহলে ওকে একটু আপডেট দিতে পারবো কেমন আছে নেই। আর আমারও মনটা ছটফট করছিল যে কবে আর একবার বাবাকে গিয়ে দেখতে পারবো।
বাকি ভ্যাকসিন আমি নিয়ে ওগুলো এগুলো তো সরকারিভাবে হয় না, তা আপনি দোকানে দেখেন, নাহলে ওখান থেকে নিয়ে যান, বুঝে দেখেন পাওয়া যাবে।
পাঁচশো সত্তর। তো যাক, আমি চলে আসলাম। আর অভি ওকে ফটো পাঠিয়ে দিয়েছিল ওষুধগুলোর, যেগুলো নিয়ে নিতে বলিস, তো সেইগুলো আমি আবার হোয়াটসঅ্যাপেও আমাকে দিয়েছে, সেইগুলো দেখিয়ে ওষুধপত্রগুলো নিয়ে নিলাম। চলে আসলাম মাথাভাঙ্গা মহকুমা হাসপাতালে। তো চলো এবার বাবাকে গিয়ে দেখব। আর মানে কটা এখন বারোটা বেজে গেছে, একটু অপেক্ষা করব, করে তারপরে দেখা করব। তো কটার দিকে, দশটার দিকে বেরিয়েছিলাম, দশটা এগারোটা বারোটা, দু ঘন্টা লেগেছে। তো ওখানটায় তো বললামই সোনুর পাপার আর আমারও বন্ধু হয়, আমি ওকে বন্ধু হিসেবেই বেশি মানি, বন্ধুত্বটাই অনেক বেশি মানি আর কি। তো আমার ক্লাসমেট ছিল, তুই তোকারি করেই কথা বলি, ওটাকে আর চেঞ্জ করতে পারি না। আত্মীয়তার থেকে তাই বন্ধুত্বটাই আমার কাছে বেশি মনে হয়, তাই আমি কিন্তু ওকে বন্ধু হিসেবেই মানি। তো ওকে ওর সঙ্গে দেখা করে ওই ও বললো যে চল তাহলে দেখা করে আসি। তো আমি বললাম টাইম তো এখনও হয়নি, আর একটু বাকি আছে। বলে কিছু হবে না, আমি আছি চল। তো তারপরে ও নিয়ে গেল। যাওয়ার পরে যথারীতি ড্রেস পরে স্যানিটাইজ করে নিজেকে, তারপরে গিয়ে বাবার সঙ্গে দেখা করলাম। আজকেও বাবাকে দেখে না আর নিজেকে ঠিক রাখতে পারিনি বন্ধুরা, মানে এমন পরিস্থিতি হয়ে যাচ্ছে দিন দিন না, থাকতে পারছি না। আর ওনারাও বলছেন যে কন্ডিশন খুব খারাপ, তাই থাকতে পারছিলাম না, এত কষ্ট হচ্ছিল।
যাক, ওখানে বেশিক্ষণ আর দাঁড়াতে পারছিলাম না। উনি বললেন যে একটু টাচ করে করে কথা বলো, তাই টাচ করে করে বলছিলাম বাবা বাবা তুমি ঠিক হয়ে যাবে, চিন্তা করো না, তুমি ঠিক হয়ে যাবে। আমি ওখানে দাঁড়িয়ে থাকতে পারছি না, কান্না পেয়ে যাচ্ছে খুব। তাই অনুপম বলল আচ্ছা চল, তাই আমাকে ও বের করে নিয়ে আসলো। বাবার সঙ্গে একটু কথাবার্তা বলে, বাবা অন্যদিন সেদিনকে যেরকম একটু তাকাচ্ছিল, একটু ডাকতেই একটু তাকালো আমার দিকে, কিন্তু আজকে অনেকক্ষণ ডাকলাম কিন্তু তাকাচ্ছিলেন না। করে করে উনি বললেন যে একটু টাচ করে কথা বলো গালে, এতক্ষণ হাতে করছিলাম, তারপরে গালে যখন একটু টাচ করে আলতো করে, অনেক কিছু তো লাগানো আছে তাই বেশি নড়ানো যায় না, আস্তে করে যখন নড়িয়ে বললাম বাবা আমি কল্পনা এসেছি, তোমার জন্য ওষুধপত্র নিয়ে এসেছি, তুমি ঠিক হয়ে যাবে, তখন না একটু করে বেশি করে একটু শব্দ করে তাকালো আমাকে একটুখানি, মানে তাকানোর চেষ্টা করলো আর কি, ভালো মতো তাকাতে পারলো না। তো বুঝতেই পারছি সেদিনকার থেকেও কিন্তু পরিস্থিতি আরও একটু খারাপ হয়েছে। কি করা যাবে, সব উপরওয়ালার উপরে আছে, ভগবানের কাছে প্রে করি যেন উনি ঠিক করে দেন সব কিছু। তারপরে ওখান থেকে বেরিয়ে চলে আসলাম, একটা টোটো করে চলে আসলাম বাস স্ট্যান্ডে। তারপর না আবারও বাসে করে যেহেতু যেতে হবে, সোনু পাপা বলছে ওই টুকরো টুকরো ভেঙে ভেঙে না এসে একবারে ওখান থেকে ডিরেক্ট কোচবিহারে চলে আসো। তো ওখান থেকে ডিরেক্ট কোচবিহারের গাড়ি আসে বাস, তো সেই গাড়িতে করে আসলাম। আর ওই রাস্তা দিয়ে না আমি একা কখনো আসিনি, তো ফার্স্ট টাইম আমি আসলাম একা ওদিক দিয়ে। তো কোথায় কোচবিহার পৌঁছচ্ছি কি না সেটা বুঝতে পারছিলাম না। বাসের দু একজনকে জিজ্ঞেস করছিলাম যে কতক্ষণে আসবে কোচবিহার, এসে গেছে নাকি, তো ওনারা বলছেন না আর একটু পর আসবে। তো এদিকে এসেছি বলেই কিন্তু একটু তাড়াতাড়ি করে এসেছি, তার জন্য দেখো আমি নিজে এসে ছেলেকে কিন্তু রিসিভ করতে পারলাম। বৃষ্টি এসে।